নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব সম্পূর্ণ ঘরোয়াভাবে মাংস তৈরি। আমরা আমরা এখানে দুই কেজির মতো মাংস, মুরগির মাংস নিয়েছি। এখানে আমরা মাঝারি সাইজের ছোট ছোট মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আমরা নিয়েছি নতুন আলু ছয়টি, এভাবে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এবং আমাদের প্রয়োজন মতো লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে আমরা মাত্র এক চা চামচের পরিমাণের মতো গরম মশলা নিয়েছি। ছোট ছোট সাইজের পাঁচটি এলাচ এবং মাঝারি সাইজের একটি দারুচিনি আমরা শিলপাটায় বেটে নিয়েছি, মাত্র এক চা চামচ পরিমাণের মতো। এখানে পরিমাণ মতো লবণ। এখানে আমরা আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ এবং কাঁচা কাঁচা জিরে শিলপাটায় বেটে নিয়েছি এক চা চামচ। এবার এখানে আমরা গোটা কয়েক জিরে, খুব সামান্য পরিমাণে মশলা দিয়ে আমরা মুরগির মাংসটি রান্না করব। আমরা এখন মুরগির মাংসটি ম্যারিনেট করে নেব। আমরা সম্পূর্ণ মাংসটা জল ঝরিয়ে নিয়েছি। আমরা এখানে এক চা চামচ এবং দেড় চা চামচের পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দুই চা চামচ পরিমাণের মতো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ এবং জিরে, আদা এবং রসুন এখানে এক চা চামচের মতো জিরে বাটা, এক চা চামচের পরিমাণের মতো আদা বাটা এবং এক চা চামচের পরিমাণের মতো রসুন বাটা আমরা দিয়েছি এবং পরিমাণ মতো লবণ। এভাবে মেখে নিতে হবে। খুব সামান্য পরিমাণে আমরা এক চা টেবিলের মতো আমরা সাদা তেল দিয়ে দিব। এখন আমরা আলু এবং তিনটি পেঁয়াজ মাঝারি সাইজের আমরা কেটে নিয়েছি।
আমরা খুবই কম মশলা দিয়ে এখানে রান্না করতেছি মাংস। আপনি অবশ্যই খেয়ে দেখবেন, খুবই খুবই টেস্টি হয়। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। এখন আমরা মুরগির মাংসটি ম্যারিনেট করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের ম্যারিনেটটা হয়ে গিয়েছে। আপনারা যদি এখানে যে বেশি ঝাল পছন্দ করেন এখানে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। আমরা আমি অত ঝাল পছন্দ করি না, ঝাল মিডিয়াম আমরা পছন্দ করি আমি, এই জন্য আমি ঝালটা মাত্র দুই চামচ দিয়েছি। এখন আমরা মাংসটি মুরগির মাংসটি ম্যারিনেট করা শেষ। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমরা কড়াইতে চার টেবিল পরিমাণের মতো আমরা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, কারণ আমরা ম্যারিনেট করার সময় আমরা এক চা চামচ পরিমাণের মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমরা গোটা কয়েক জিরে দিয়ে দিব। আমরা কিন্তু এখানে পেঁয়াজ দিব না, কারণ পেঁয়াজ আমি ওখানে ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছি, শুধু জিরে দিয়ে দিব। আপনারা অবশ্যই বাসায় এভাবে মাংস রান্না করে দেখবেন, খুবই খুবই টেস্ট হয়। আমাদের জিরাগুলো হয়ে গিয়েছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। আমাদের মাংসগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমরা এখানে সব মশলা প্রায় একটা চামচ পরিমাণের মতো হলুদ আর লঙ্কার গুঁড়া একটু বেশি দিয়েছি পরিমাণে। আমরা কম মশলা দিয়ে রান্না করব, কারণ বেশি মশলা দিলে অনেক সময় মশলার কারণে কোনো মাংস এবং যে কোনো তরকারি খাওয়া যায় না, কিন্তু এভাবে কম মশলা দিয়ে খেলে অটোমেটিক পেটে জায়গায় নেয় না, কিন্তু পেট ক্ষুধায় লেগেই থাকে মনে হয়। আপনারা অবশ্যই এভাবে কম মশলা দিয়ে রান্না করে খাবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন।
আপনি যদি এভাবে কম মশলা দিয়ে রান্না করে তরকারি সবাইকে, মেহমান এবং বাসার লোকজনকেও যদি খাওয়ান, এভাবে সবাই হাত চেটে পুটে খাবে। আমরা ভাবি যে বেশি মশলা দিলেই মনে হয় বেশি টেস্ট হবে, এটা আসলে ভুল ধারণা। আপনি অবশ্যই এভাবে, আমরা এখানে কিন্তু দুই কেজি মাংস, মুরগির মাংস নিয়েছি। সব কিছু আমরা আদা, রসুন এবং জিরে কিন্তু মাত্র এক চা চামচ পরিমাণের মতো করে দিয়েছি। এভাবে বাসায় তৈরি করে খাবেন, দেখবেন সবাই হাত চেটে পুটে খাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই ভালোভাবে মুরগির মাংসটাকে ভাজা ভাজা করে কষিয়ে নেবেন। মুরগির মাংসটা যত মুরগির মাংস কেন, যে কোনো মাংস বা তরকারি হোক, ভালো ভালো ভালোভাবে কষিয়ে নিলে তরকারি টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমাদের কষানো কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আর আমরা পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। আপনারা অবশ্যই এভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেবেন। বন্ধুরা, আমাদের কষানোগুলো, মুরগির মাংসগুলো খুব ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব। এভাবে আমরা জল দিয়ে, দেখুন বন্ধুরা, তরকারিতে বলক চলে আসছে। এখন আমরা ভালোভাবে উল্টিয়ে নিব, কারণ এখন আর ঢেকে দিব না, কারণ আমরা ভাজা ভাজা করে কষানো হয়ে কষিয়েছি, এজন্য আর ঢেকে দিব না। ঢেকে দিলে আবার এখন মাংসগুলো গলে গলে যাবে। কিছুক্ষণ আমরা এভাবে বলকিয়ে মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা অবশ্যই তরকারিটি লবণ চেক করে দেখবেন। এখন বন্ধুরা দেখুন, আমাদের তরকারিটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা বেটে রাখা গরম মশলাগুলো দিয়ে দিব। আমরা ঠিক এক চামচের মতো আমরা নিয়েছি।
এখন ভালোভাবে উল্টিয়ে নেব। আর আমরা পাঁচ মিনিটের মতো মশলাটা সিদ্ধ হলেই আমরা নামিয়ে নিব। বন্ধুরা, আরেকটা টিপস হলো, যদি একটুখানি অর্ধেকের চেয়েও কম যদি মাংসটা নামানোর আগে একটু চিনি দেওয়া যায়, টেস্টটা দ্বিগুণের চেয়েও টেস্টি হয়ে যায়। আপনারা অবশ্যই নামানোর আগে এক থেকে দুই মিনিট আগে তখন অর্ধেকের চেয়েও কম পরিমাণে একটু হালকা চিনি দিয়ে দিবেন। বন্ধুরা, আমাদের মাংস তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের মাংস তরকারিটি হয়ে গিয়েছে। যেমন সুন্দর হয়েছে ঠিক খেতেও তেমন টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় তৈরি করে খাবেন কম মশলা দিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.